আমার কালীগঞ্জেও পাইকারি দিয়ে থাকি, আশেপাশে টাকা।
আচ্ছা, শুধু 45 টাকা।
জি, ঠিক আছে, প্রত্যেকটা পেন আছে, গেঞ্জির পেন।
এটা কি পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই মালটা খুব সুন্দর টাকা।
কিন্তু এটার দাম কত রয়েছে? অনলি 110 টাকা।
জি, একবারে লাল বাচ্চাদের, ঠিক আছে, কাপড়ও ভালো।
লালের ভিতরে এটা অসাধারণ, কিন্তু এক কথা বলা যায়। এগুলি প্রাইস সিকোয়েন্সের ভিতরে নিলে এটা বান্ডিলে 6 পিস থাকে।
হ্যাঁ, এটাও 210 টাকা। হ্যাঁ, ফার্স্ট ক্লাস কাপড়, একবার ডিজিটাল, ডিজিটাল 10 টাকা।
আচ্ছা, বড় ওয়ান পিস একেবারে অনলি 310 টাকা।
জি, কাজ আছে, এটা বুকেও কাজ, ফার্স্ট ক্লাস একটা মাল।
আজকের একটা কালেকশন, এর দাম কত টাকা? আচ্ছা, নিচেও মাত্র 160 টাকা। ওকে,
কম্পিউটার আছে, মালের সাইজও একটু ভালো।
160 টাকা।
জি, এই যে 38,
তাদের কিন্তু নায়রা কাট দেখেন কি সুন্দর, কিন্তু এবার কিন্তু ঈদের শর্ট ছিল, কারণ এগুলো প্রচুর চলাচলছে।
একবারে নতুন,
আচ্ছা, আলিয়া কাটের ভিতরে কিন্তু দেখেন কি চমৎকার একটা কালেকশন, 340 টাকা না?
140 টাকা। জি, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এই তো ভাই ভালো আছি। বরাবর মতন আবারও চলে আসলাম আপনার দোকান। আপনার দোকানে মূলত কি কি কালেকশনগুলি পাওয়া যাবে ভাই?
আমার মূলত আপনার জিরো থেকে একবারে সব ধরনের আইটেম পাওয়া যাবে,
মানে জিরো থেকে শুরু করে সব ধরনের আইটেমগুলি পাওয়া যাবে।
একবারে সব যা যা লাগে একটা মানুষের ব্যবসা করার জন্য মূলত।
আচ্ছা, মানে মেয়েদের আইটেম, রেডিমেড আইটেমগুলি,
হ্যাঁ, রেডিমেডের মেয়েদের জিরো থেকে যা যা লাগে, নায়রা আপনার, তারপরে ওয়ান পিস, সুতি ফ্রক, পার্টি ফ্রক, ঠিক আছে, নায়রা ওয়ান পিস, ঠিক আছে, তারপরে এমনি ওয়ান পিস কম দামের মধ্যে, দামির মধ্যে, ঠিক আছে, সবই পাওয়া যায় আল্লাহর রহমতে।
মানে সব ধরনের আইটেম আছে, সুতি ফ্রক, পার্টি ফ্রক, গাউন, ওয়ান পিস, এইসব আইটেমগুলি পাওয়া যায়।
হ্যাঁ, জি
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন ভাই।
জি।
আচ্ছা ভাই, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
আমার দোকানের নাম হলো মুসুরি খোলা গার্মেন্টস, দক্ষিণ কেরানীগঞ্জ, বৃহত্তম পাইকারি মার্কেট, হান্নান সুপার মার্কেট, ঠিক আছে, আপনার প্রজাপতি কমিটি সেন্টারের অপর পাশে।
আচ্ছা, কেউ না চিনলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে আপনাদের নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, আমার নাম্বার দেওয়া আছে, আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, এক এক করে কালেকশনগুলি দেখাবেন। আচ্ছা, কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন ব্যবসায়ীদেরকে?
সুযোগ সুবিধা যা যা দরকার একটা মানে অল্প টাকায়, মানে অল্প টাকাটা নিয়ে মানে বেশি লাভবান হওয়ার মতো আর কি, আমাদের থেকে নিয়ে আর কি লাভবান হতে পারবে। অল্প টাকায়, যেমন 5,000 টাকা যদি প্রোডাক্ট নেয়, সে মোটামুটি আর কি 4-5 হাজার টাকা লাভ করতে পারবে।
আচ্ছা, বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না?
হ্যাঁ, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আপনার এই পোশাকগুলি কোথা থেকে আনেন ভাই?
বেশিরভাগ প্রোডাক্টই আমাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট। হ্যাঁ, জি, যেমন আমরা কালীগঞ্জেও পাইকারি দিয়ে থাকি, আশেপাশে মানে এমন কোনো মার্কেট নেই যে পাইকারি দেই না, আল্লাহর রহমতে।
আচ্ছা, নিজেরাই প্রস্তুত করে থাকেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন। আচ্ছা, এক মানে আশেপাশে পাইকারি দিয়ে থাকেন না?
হ্যাঁ, আশেপাশে পাইকারি দিয়ে থাকি।
আচ্ছা, এক এক করে কালেকশনগুলি দেখাবেন। সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম জিরো থেকে শুরু করবো ইনশাল্লাহ।
আচ্ছা, জিরো থেকে শুরু করবেন না? আচ্ছা, এগুলো হচ্ছে জিরো। এগুলির দাম কত করে রাখছেন ভাই আপনারা?
জি, এগুলা দিতেছি আপনার শুধু 45 টাকা।
শুধু 45 টাকা।
জি, হ্যাঁ, প্যান্ট আছে ওইগুলোর সাথে।
আচ্ছা, এগুলোর সাথে পেন্ট হবে না? আচ্ছা, শুধু 45 টাকা।
জি, এটা হলো আপনার ইউনিটের কাপড়ের মধ্যে, গরমের জন্য খুবই ভালো।
অসাধারণ, কিন্তু গরমের জন্য খুবই ভালো হবে না?
হ্যাঁ, এটা দিয়েছিল আপনার 105 টাকা।
আচ্ছা, এটার দাম কত রাখছেন ভাই? 105 টাকা।
জি, কালার হবে তিনটা, ইউনিটের কাপড়, খুবই ভালো কাপড়।
কালার হবে এগুলোর ভিতরে? আচ্ছা, এক বান্ডিলে 6 পিস থাকে।
হ্যাঁ, 6 পিস থাকবে।
এগুলোর সাথে পেন্ট হবে না?
প্যান্ট আছে, প্রত্যেকটা প্যান্ট আছে, গেঞ্জির প্যান্ট, এই যে, হ্যাঁ, গেঞ্জির প্যান্ট, হ্যাঁ, 16-18।
এটা কি? আচ্ছা, এর গেঞ্জি কাপড়ের পেন্ট হবে। 16, 18, 20 না? আচ্ছা, এটার দাম কত রাখছেন ভাই?
এটা দিয়েছিল আপনার 105 টাকা।
105 টাকা।
জি,
ওকে, এটার দাম কত রয়েছে?
এটা দিয়েছে আপনার 108 টাকা।
108 টাকা।
আচ্ছা, প্রত্যেকটার সাথে গেঞ্জি কাপড়ের প্রিন্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটার সাথে।
আচ্ছা, কি সুন্দর কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই মালটাও খুব সুন্দর দেখেন,
আচ্ছা, খুবই চমৎকার কিন্তু।
এটা একটু দাম বেশি।
এটার দাম বেশি হবে।
হ্যাঁ, এটা রাখা যাবে আপনার 110 টাকা।
আচ্ছা, কত রাখছেন এটার দাম? 110 টাকা না?
জি।
আচ্ছা, মাত্র 110 টাকা, সাথে গেঞ্জি প্যান্ট হবে কিন্তু।
গেঞ্জি পেন আছে।
আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন এটা?
তারপর দেখাবো আপনার 16 18 20।
16-18 পিস।
জি, ডিপ কালারের মধ্যে।
আচ্ছা, ডিপ কালারের ভিতরে। এগুলির দাম কত করে রাখবেন ভাই?
এগুলা দিছিল আপনার 150 টাকা।
150 টাকা অনলি।
জি।
আচ্ছা, এগুলো অ্যাভেলেবেল কালার ডিজাইন হবে না?
হ্যাঁ, অ্যাভেলেবেল দেওয়া যাবে।
ওকে, দেখেন আরেকটা সুন্দর একটা কালেকশন কিন্তু। এটার দাম কত রয়েছে ভাই?
এটা দিয়েছে আপনার 130 টাকা।
আচ্ছা, এটা কি কাপড়ের ভিতরে তৈরি?
এটা হলো আপনার এসি কটনের, এসি কটন।
এসি কটনের ভিতরে।
জি, খুবই ভালো।
আচ্ছা, অসাধারণ একটা কালেকশন। আচ্ছা, দেখেন কি সুন্দর।
এটা খুব একটা সুন্দর একটা আনকমন একটা মাল, ঠিক আছে?
আচ্ছা, আনকমনের ভিতরে। আচ্ছা
এবছরে একবারে কুরবানি নতুন, ঠিক আছে?
আচ্ছা, এটার দাম কত রাখছেন ভাই?
এটা দিয়েছিল আপনার 180 টাকা।
180 টাকা মাত্র।
জি,
আচ্ছা, অসাধারণ কালেকশন, মাত্র 180 টাকা, সাথে পেন্ট হবে।
এটা পেনটাও খুব ভালো। হ্যাঁ, পেনটাও খুব ভালো পেন্ট।
এটা 16 18 20 না?
হ্যাঁ, 16 18 কালার তিনটা হবে।
আচ্ছা, কোয়ালিটির উপরে নির্ভর করে। কালার হবে তিনটা, এক বান্ডিলে 6 পিস থাকে।
জি, এটা দিচ্ছে আপনার হলো 135 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন?
জি, একবারে চিপ রেটে এই মালগুলো আমরা রোজার মধ্যে বিক্রি হয়েছে আমাদের আপনার 160 টাকা, 65 টাকা, ঠিক আছে?
135 টাকা মাত্র। আচ্ছা, অসাধারণ কালেকশন। ওকে,
আল্লাহর রহমতে এখন দাম কমছে, আমরা দাম কমায় ব্যস্ত আছি, ঠিক আছে?
আচ্ছা, দাম কমছে, অবশ্যই দাম কমায় বিক্রি করতেছে।
জি, তখন তো কাপড়ের দাম বেশি থাকে, সব কিছুর বেশি থাকে, যেমন কারিগরের মজুরি বেশি থাকে, সব কিছুই বেশি।
আচ্ছা, তাহলে এক এক করে কালেকশনগুলো দেখান আমাদেরকে।
হ্যাঁ,
দেখেন কি সুন্দর কালেকশন কিন্তু। এগুলি প্রাইস কত করে রাখছেন ভাই?
এগুলো দিচ্ছে আপনার 110 টাকা।
অনলি 110 টাকা।
জি,
আচ্ছা, অসাধারণ কালেকশন, মাত্র 110 টাকা।
লিলেনের মধ্যে।
দেখেন আরেকটা কালেকশন দেখাচ্ছে, এটাও কি লিলেনের ভিতরে না? আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটা দিচ্ছে আপনার 130 টাকা।
130 টাকা। আর পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র 130 টাকা।
জি, কালারগুলো খুব সুন্দর,
কালারগুলো কিন্তু খুব অসাধারণ। আর প্রত্যেকটার কিন্তু 6টা করে কালার থাকবে, এক বান্ডিলে 6 পিস থাকবে।
এটা লাল, একবারে লাল বাচ্চাদের।
এটা প্রাইস লালের ভিতরে। এটা প্রাইসটা কত রাখছেন ভাই?
এটা দিচ্ছে হলো আপনার 180 টাকা।
180 টাকা না?
জি, 28 30 32।
আচ্ছা, 28 30 32 মাত্র 180 টাকা। খুব সুন্দর একটা কালেকশন। আচ্ছা, এইগুলি প্রাইস কত করে রাখছেন?
এগুলা দিচ্ছে আপনার 110 টাকা অনলি।
অনলি 110 টাকা, একেবারে কম প্রাইসে মাত্র 110 টাকা,
জি, একবারে কম প্রাইজে, মানে 110 টাকা নিয়ে যদি 150 টাকাও বিক্রি করে 40 টাকা লাভ হবে।
40 টাকা লাভ হবে।
জি,
আচ্ছা, খুব সুন্দর কালেকশন।
ডলারের মধ্যে।
ওকে, এই মালটা কিন্তু অসাধারণ।
এই মালটা খুব সুন্দর।
এটা প্রাইস কত হবে?
এটা দিয়েছিল আপনার 135 টাকা।
অনলি 135 টাকা।
জি, অ্যাভেলেবেল দেওয়া যাবে আল্লাহর রহমতে।
আর এগুলোতে অ্যাভেলেবল দিতে পারবেন আপনারা। আচ্ছা, 22 24 26, এটা 22 24-এর সাথে কি পেন থাকবে না?
হ্যাঁ, 22 24 26 না, 22 24 সাথে পেন হয় না।
আচ্ছা, চমৎকার কিন্তু কালেকশন। আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন ভাই?
এটা দিচ্ছি 150 টাকা।
150 টাকা। এর ভিতর কালার হবে তিনটা।
জি, কালার হবে তিনটা।
আচ্ছা, চমৎকার কালেকশন দেখেন, অস্থির আর একটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই যে একটা ডলারের মধ্যে গ্রাউন্ড, খুবই ফার্স্ট ক্লাস একটা মাল, ঠিক আছে।
আচ্ছা, অসাধারণ কিন্তু এক কথা বলা যায়। এগুলির দাম কত করে রাখছেন?
এটা দিছিল আপনার 190 টাকা।
190 টাকা মাত্র।
জি,
আচ্ছা, এগুলো 22 24 26 মাত্র 190 টাকা। আচ্ছা, এটা ছাড় একটা অসাধারণ ডিজাইন।
খুবই সুন্দর একটা মাল, এটা কাপড়ও ভালো।
আচ্ছা, এটাও কি সেম প্রাইস?
হ্যাঁ, কোনটা না, হ্যাঁ এটাও সেম প্রাইস।
প্রাইস কি সেম? এটার দাম আচ্ছা, সেম প্রাইসের ভিতরে কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা কালার ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন ক্যাপের ভিতরে।
এই যে ক্যাপ, একবারে কম প্রাইসে দিয়ে দিব, একবারে কম প্রাইসে, বাচ্চাদের খুবই আনকমন, কম প্রাইসে।
আচ্ছা আচ্ছা, দেখেন খুবই আনকমন কিন্তু বাচ্চাদের জন্য বেস্ট হবে। আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন ভাই আপনারা?
এটা দিতেছিল আপনার অনলি 180 টাকা।
অনলি 180 টাকা।
জি,
আচ্ছা, খুব সুন্দর কিন্তু, মাত্র অনলি 180 টাকা। আর প্রতি সপ্তাহে এগুলো কালেকশন আসে আপনার এখানে না?
প্রত্যেক সপ্তাহে আসে, মোটামুটি প্রত্যেক সপ্তাহে না আসলেও 10টা ডিজাইন নামে, 10টা ডিজাইন নামে।
10টা ডিজাইন আসে।
আচ্ছা
আর আমি তো মূলত এমনি 4-5টা ডিজাইন কালেকশন করি বাইরে থেকে, ঠিক আছে।
অবশ্যই। আচ্ছা, এটার দাম কত রাখছেন ভাই লালটা?
লালটা দিছিল আপনার, লালটা নিচে আবার কাজ করা জমিনে নীল জড়ি।
কাজ করো জমিনে।
হ্যাঁ, এটা হলো আলিয়া কাটের মধ্যে।
ওকে, প্রাইস কত রাখছেন এটা?
জি, এটা দিছিল আপনার 210 টাকা।
অনলি 210 টাকা না?
জি,
আচ্ছা, খুব সুন্দর কিন্তু, মাত্র 210 টাকা। আচ্ছা, আরেকটা সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে কিন্তু, এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটা দিছিল আপনার 150 টাকা।
মাত্র 150 টাকা।
জি,
আচ্ছা, খুবই সুন্দর, মাত্র 150 টাকা পেয়ে যাচ্ছেন। আরেকটা ডিজাইন দেখেন, আনকমনের ভিতর, সিকোয়েন্সের ভিতরে নিলেন।
এই একটা মাল আনকমন, একবারে সিকোয়েন্সের মধ্যে লিলেন। জি, একবারে পিছনেও আবার কাজ, ঠিক আছে।
আচ্ছা, পিছনেও কাজ থাকবে। এগুলি প্রাইস কত করে রাখবেন ভাই?
এগুলা দিছিল আপনার 280 টাকা অনলি।
অনলি 280 টাকা।
জি, এক গজ কাপড়ের দাম 180 টাকা গজ, এক গজ কাপড়ের দাম 180 টাকা, ঠিক আছে, 280 টাকা মাত্র।
ওয়াও, অসাধারণ কিন্তু কালেকশনটা। প্রাইসটা রাখছেন 280 টাকা। আচ্ছা, আমরা অন্য কালেকশনে চলে যাই, অন্য কালেকশনে চলে যাই, অন্য এই যে প্রচুর কালেকশন রয়েছে কিন্তু।
একটু বড়োর মধ্যে চলে যাই আপাতত, এত আইটেম তো আর দেখানো সম্ভব না, জাস্ট একটু ধারণা দিতেছে আর কি কি আছে।
আচ্ছা, বড় আইটেমের ভিতরে চলে যাই। আচ্ছা, মানে ভিডিওতে স্যাম্পল কিছু দেখাচ্ছেন।
হ্যাঁ, কিছু ধারণা দিতেছে, আরো ডিজাইন তো নামবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি একটু পিছনে, আচ্ছা একটু পিছনে বসেন, মানে সুবিধার জন্য। দেখেন কি কালেকশনগুলি দেখাচ্ছে আপনাদেরকে। এগুলো হচ্ছে বড় আইটেমগুলি। এগুলি সাইজ কত কত হবে ভাই?
এগুলো হলো আপনার 30-40 হবে।
30-40 হবে।
জি, সিকোয়েন্সের মধ্যে সম্পূর্ণ জমিনি কাজ করা।
আচ্ছা আচ্ছা, অসাধারণ একটা কালেকশন কিন্তু, কালার হবে তিনটা না?
একবার কালার তিনটা হবে।
আচ্ছা, যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু। আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে কিন্তু, প্রাইসও কম হবে।
এটা প্রাইসও কম, খুবই কম প্রাইস।
কত রাখছেন ভাই এটার দাম?
প্রাইসও কম। এটা দিতেছিল আপনার 210 টাকা অনলি।
আচ্ছা, মাত্র 210 টাকা অনলি।
জি,
আচ্ছা, মাত্র 210 টাকা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা কালেকশন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা ছাড় একটা কালেকশন, এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটা দিতেছিল আপনার, এটাও 210 টাকা।
এটাও 210 টাকা না?
জি,
খুব সুন্দর কালেকশন, মাত্র 210 টাকা। আচ্ছা, এটার ভিতরে প্রত্যেকটা কিন্তু কালার ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর একটা কালেকশন।
এই যে একটা মাল, খুবই ফার্স্ট ক্লাস একটা মাল, কাজটাও সুন্দর, মালটাও খুব সুন্দর।
এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটা দিচ্ছে 225 টাকা অনলি।
অনলি 225 টাকা।
জি,
আচ্ছা, খুব সুন্দর একটা কালেকশন, মাত্র 225 টাকা।
কালারগুলোও খুব সুন্দর।
কালারগুলো কিন্তু অসাধারণ হবে। আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
একটা মাল আছে, এটা দিচ্ছে আপনার 240 টাকা।
মাত্র 240 টাকা।
জি, 280 টাকার মাল 240 টাকায় বিক্রি করতেছি।
খুবই সুন্দর কালেকশন, মাত্র 240 টাকা। আচ্ছা, এটা আরেকটা অস্থির একটা কালেকশন।
একটা মাল সিকোয়েন্স সাইড কুড়ি,
আচ্ছা, সিকোয়েন্সের ভিতরে অসাধারণ কালেকশন। এর সাইজ কত কত ভাই?
এটা 32 থেকে 42, এটা 255 টাকা।
32 থেকে 42। কত রাখছেন দাম এটার? 255 টাকা।
জি, একবার 22-26-এর দামে আর কি।
আচ্ছা, খুব সুন্দর কিন্তু, মাত্র 255 টাকা। তার একটা অস্থির একটা কালেকশন দেখাচ্ছে কিন্তু। এটা প্রাইস কত?
একই প্রাইস, একই প্রাইস,
একই প্রাইসের ভিতরে না? আচ্ছা, এটার দাম রাখছেন সেম প্রাইসের ভিতরে, মাত্র 255।
255।
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু, মাত্র 255।
এই একটা ফার্স্ট ক্লাস একটা মাল আলিয়া কাট, একবারে নতুন।
অসাধারণ একটা কালেকশন কিন্তু। আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটা দিতেছিল আপনার 325 টাকা, 25 টাকা।
350 টাকা, 325 টাকা।
জি,
আচ্ছা, এর ভিতরে কালার হবে তিনটা, এক বান্ডিলে 6 পিস থাকে।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট আইটেমে চলে যাই। নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
আর একটা ডিজাইন আছে।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। তো ভিউয়ার্স প্রচুর কালেকশন রয়েছে কিন্তু, দেখেন অস্থির একটা কালেকশন।
এই দেখ,
এটা প্রাইস কত আছে ভাই?
এটা দিছে 245 টাকা, একবারে একবার সস্তা দামে, মানে নিয়ে মোটামুটি 100 টাকা লাভ করতে পারবে।
245 টাকা। আচ্ছা, অসাধারণ কালেকশন, মাত্র 245 টাকা, একেবারে সস্তা দামে।
যে বাজার খারাপ এখন, তাও 100 টাকা লাভ করতে পারবে খুচরা দোকানে।
আচ্ছা আচ্ছা, আমাদের আরো কি বড় আইটেম আছে বড় মেয়েদের?
একটু ওয়ান পিস দিয়ে ধারণা করি, ধারণা দেই।
আচ্ছা, মানে ওয়ান পিস দিয়ে কিন্তু আপনাদেরকে বেশি একটা ধারণা দিচ্ছে।
হ্যাঁ, এখন চলবে এই ওয়ান পিস, সামনে গরম,
আচ্ছা, এখন বড় মেয়েদের ওয়ান পিস কিন্তু দেখাবে আপনাদেরকে।
বাসা বাড়িতে পড়তে পারবে, তারপরে বাইরে কোথাও গেলে পড়তে পারবে, ঠিক আছে, খুবই ভালো।
আচ্ছা, দেখেন কি সুন্দর একটা কালেকশন কিন্তু, অস্থির অস্থির কালেকশন। এগুলি কালার 6টা করাবো ওয়ান পিসের না ভাই?
6টা করে।
আচ্ছা, 6টা করে কালার হবে কিন্তু। দেখেন মেয়েদের বড় ওয়ান পিস, একেবারে দেখেন অসাধারণ কিন্তু কালেকশনটা।
খুবই ফার্স্ট ক্লাস কাপড়, একবার ডিজিটাল, ডিজিটাল নিলেন, ঠিক আছে।
প্রাইসটা কত রাখছেন ভাই?
এটা দিতেছিল আপনার 330 টাকা অনলি, ঠিক আছে।
330 টাকা মাত্র। আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে, এগুলি কিন্তু একবারে অস্থির অস্থির কালেকশন ওয়ান পিসের। এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটা হলো সিকোয়েন্সের মধ্যে, এটা দিছিল আপনার অনলি 310 টাকা।
আচ্ছা, অনলি 310 টাকা।
জি
আচ্ছা, মাত্র 310 টাকা পেয়ে যাচ্ছেন। এগুলি প্রত্যেকটা 6টা করে কালার থাকবে, আর এক বান্ডিলে 6 পিস থাকবে।
হ্যাঁ, 6টা করে কালার হবে।
নিলে বান্ডিল বান্ডিল নিতে হবে কিন্তু, এক পিস এক পিস করে নিতে পারবেন না।
হ্যাঁ,
এগুলো শুধুমাত্র পাইকারি, কোনো খুচরার জন্য কেউ কল দিবেন না। আচ্ছা, দাম কত রাখছেন?
এটা হবে 305 টাকা।
305 টাকা। ওকে, আর প্রত্যেকটা কিন্তু কালার হবে, আমি বারবার বলে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আরেকটা অস্থির একটা কালেকশন। এর দাম কত রয়েছে ভাই?
এটা দিতেছিল আপনার 300 টাকা অনলি।
অনলি 300 টাকা।
একটা মাল 500 টাকা বিক্রি করতে পারবে বড় ভাই, বুঝছেন?
আচ্ছা, একটা মাল 500 টাকা বিক্রি করতে পারবে, কোনো কথা বলতে হবে না।
500 টাকা বিক্রি করতে কোনো কথা বলতে না, কইয়া নিব কাস্টমাররা খুচরা দোকান থেকে।
ওকে, এটার প্রাইস কত রাখছেন ভাই?
এটা দিয়েছিল আপনার 310 টাকা।
এটা প্রাইস মাত্র 310 টাকা।
নিচেও কাজ আছে, এটা বুকেও কাজ, ফার্স্ট ক্লাস একটা মাল।
আচ্ছা, নিচেও কাজ থাকবে কিন্তু সুন্দর, গলায়ও কাজ থাকবে।
হ্যাঁ, আপনার কালারগুলো ফার্স্ট ক্লাস এটার।
আচ্ছা, কালারগুলো কিন্তু খুবই সুন্দর। দেখেন আরেকটা অস্থির একটা কালেকশন দেখাচ্ছে। এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটা দিয়েছিল 290 টাকা।
মাত্র 290 টাকা।
জি,
আচ্ছা, অসাধারণ কালেকশন, মাত্র 290 টাকা।
আমাদের একবারে সীমিত ব্যবসা ভাই, এখানে 10 টাকা লাভ হইব বেশি হইলে, একবারে অতিরিক্ত।
আচ্ছা, মানে যেহেতু আপনারা পাইকারি বিক্রি করেন 10 টাকা 20 টাকা লাভ হয়, এর বেশি বেশি লাভ হয় না।
হ্যাঁ, 10 টাকা লাভ হইলে এনাফ আমাদের, আল্লাহর রহমতে 5 টাকা 10 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটা দিছিল আপনার অনলি 160 টাকা, একবারে পানির দামে, একবারে সস্তায়।
মাত্র 160 টাকা। আচ্ছা, একেবারে কিন্তু সস্তায় দিচ্ছে, মাত্র 160 টাকায়। আচ্ছা, তো এরকম প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওর মধ্যে স্যাম্পল দেখানো হচ্ছে কিন্তু, এগুলো হচ্ছে 160 টাকা করে।
এই যে একটা মাল আছে, ঠিক আছে, ফার্স্ট ক্লাস একটা মাল।
আচ্ছা, অস্থির একটা কালেকশন, মাত্র 160 টাকা। আচ্ছা, চমৎকার 160 টাকার ভিতরে দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন।
এটা একটু ভালোর আর কি, একটু দামের মধ্যে, ঠিক আছে।
এটার দাম কত রাখছেন তাহলে ভাই?
একটু কম্পিউটার আছে তো এটা আর কি, এই জন্য আর কি কম্পিউটার আছে, মালের সাইজও একটু ভালো।
ওকে,
আপনার এটা রাখা যায় বলো অনলি 190 টাকা।
অনলি 190 টাকা।
জি
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। আচ্ছা, মাত্র 190 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু, অসাধারণ কালেকশন।
এই একটা মাল আছে, এটা 180 টাকা রাখা যাবে।
এটা প্রাইস কত ভাই? মাত্র 180 টাকা এটা।
জি, 200 টাকার মাল ভাই 180 টাকা বিক্রি করতেছি।
আচ্ছা, অনলি 180 টাকা। ওকে, দেখেন আরেকটা সুন্দর একটা কালেকশন, এটা 160 টাকা।
হ্যাঁ, এটাও 160 টাকা। জি,
আচ্ছা, ওয়ান পিস কালেকশন দেখলাম, তারপর আমাদের কি কালেকশন দেখাবেন ভাই? প্রচুর কালেকশন রয়েছে আপনার এখানে না?
তারপর দেখাবো আপনার আর কয়েকটা ওয়ান পিস দেখাই আপনাদের।
আচ্ছা, আর দেখেন কি সুন্দর একটা কালেকশন কিন্তু। এগুলি প্রাইস কত করে ভাই?
এটা দিচ্ছে আপনার 320 টাকা।
320 টাকা। আচ্ছা, কালার হবে 6টা, কালারগুলো আমাদেরকে দেখা দেন তো ভাই।
জি, কালার 6টা, এই যে কালার
এরকম 6টা কালার হবে, দেখেন এরকম কালার হবে কিন্তু 6টা। এই যে এরকম 6টা কালার পেয়ে যাবেন কিন্তু। আচ্ছা, এগুলির দাম কত করে রাখছেন ভাই?
320 টাকা রাখছি।
মাত্র 320 টাকা।
30 টাকা বিক্রি করি, আর দেখেন রেট লাগানো আছে।
আচ্ছা, 330 টাকা বিক্রি করেন, মাত্র 320 টাকা দিচ্ছেন। আচ্ছা ভাই, আপনার এখানে তো নায়রা কাট আছে না?
10 টাকা ডিসকাউন্ট এটা। জি, নায়রা কাটা।
আচ্ছা, নায়রা কাট অ্যাভেলেবেল আছে না? মানে ভিডিওতে স্যাম্পল দেখালেন না?
হ্যাঁ, অ্যাভেলেবেল। জি, এই যে বাচ্চাদের নায়রা একবারে, এগুলা দিতেছিল আপনি 370 টাকা অনলি।
আচ্ছা, এগুলো হচ্ছে বাচ্চাদের নায়রা কাট না? আচ্ছা, এগুলোর দাম কত করে রাখছেন ভাই? 370 টাকা। এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন না?
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে, বড় মেয়েদেরও আছে।
আর বড় মেয়েদের আছে? আচ্ছা, দেখেন ছোট থেকে একবারে বড় মেয়েদের কিন্তু নায়রা কাট আছে।
এই যে
বর্তমানে এগুলো হিট কালেকশন কিন্তু বর্তমানে খুব ভালো চলতেছে, অস্থির একটা কালেকশন।
এগুলো 28-30 32 জি
28, 30, 32 না? আচ্ছা ভাই, আপনার এখানে প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে স্যাম্পল দেখালেন না?
জি, এই যে হ্যাঁ, এই নায়রা এই যে আছে চায়না,
যেরকম এই বড় মেয়েদের উইনার কাটগুলি আছে ভাই। আচ্ছা আচ্ছা, ওখান থেকে ভাই ওই ডিসপ্লে থেকে আমাদেরকে দুই একটা দেখা দেন, একটা বেশি একটা ধারণা দিয়ে দেন। তো নায়রা কাট কিন্তু এখানে প্রচুর কালেকশন রয়েছে, এই নায়রা কাট দুই একটা ধারণা দিয়ে দেবেন।
যেমন এই যে বাচ্চা আছে, এই যে বাচ্চা নায়রা আছে,
আচ্ছা, তো বাচ্চাদের, এটা হলো বাচ্চাদের কিন্তু নায়রা কাট, দেখেন কি সুন্দর কিন্তু ব্ল্যাকের ভিতরে না, রেট কম আছে।
এই যে এগুলো 38, 40, 42, রেট কম আছে, রেট কম আছে এটা।
কত রাখছেন এটা?
হ্যাঁ, এটা 340 টাকা অনলি।
340 টাকা। আচ্ছা, বড়দের আইটেম দেখেন আমাদেরকে ভাই, যেহেতু বড়দের আইটেম নায়রা কাটগুলো বেশি চলতেছে।
জি, আবার এই যে বাচ্চা নায়রাও আছে, বাচ্চা ওয়ান পিস নায়রা 230 টাকা অনলি।
বাচ্চা ওয়ান পিসও আছে না? আচ্ছা, মাত্র 230 টাকা ওয়ান।
জি,
আচ্ছা, অসাধারণ কিন্তু, মাত্র 230 টাকা।
মানে 7 বছর, 8 বছর, 9 বছর এই ধরনের বাচ্চারা পড়তে পারবে।
আচ্ছা, এই ধরনের বাচ্চারা পড়তে পারবে।
মানে চাই আমাদের কাছে কাস্টমাররা।
আচ্ছা, কাস্টমাররা চায়। আচ্ছা, এগুলি আমাদেরকে দেখান। হ্যাঁ ভাই, এগুলি কিন্তু মূল আকর্ষণ।
এই
এবার কিন্তু ঈদের শর্ট ছিল, কারণ এগুলো প্রচুর চলা চলছে।
একবারে নতুন, একবারে নতুন কাপড়,
আচ্ছা, এটা একটা বেসিক একটা ধারণা দিচ্ছে আপনাদেরকে। দেখেন কি সুন্দর একটা কালেকশন, কিন্তু মাথা নষ্ট করা ডিজাইন।
একবারে ফ্রি সাইজ এটা।
এই যে টু পিসের কালেকশন না?
হ্যাঁ, 2 পিস।
আচ্ছা, এটার দাম কত রাখছেন ভাই?
এটা রাখছিল আপনি 460 টাকা অনলি।
460 টাকা অনলি।
জি,
আচ্ছা, মাত্র 460 টাকা। আরো দুই একটা কালেকশন দেখা দেন আমাদেরকে। দেখেন 460 টাকার ভিতরে এত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো কিন্তু 1000-1200 টাকা করে বিক্রি করে।
এই যে একটা আছে আলিয়া কাটের মধ্যে,
দেখেন আলিয়া কাটের ভিতরে কিন্তু দেখেন কি চমৎকার একটা কালেকশন। প্রাইসটা কত রাখছেন এটা?
Same price.
Same price. আচ্ছা, অসাধারণ। আরো দুই তিনটা কালেকশন আমাদেরকে দেখা দেন, তো আমরা ভিডিওটা শেষ করে দিব। আরো কিন্তু বাচ্চাদের সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে কত সুন্দর সুন্দর কালেকশন।
এই একটা আছে,
তো ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে আরেকটা কালেকশন।
একটা মাল আছে খুবই সুন্দর,
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন প্রাইসটা কত রাখছেন ভাই এটা?
এটা দিয়ে 470 টাকা।
470 টাকা না?
জি, এটা 10 টাকা বেশি।
আচ্ছা, অসাধারণ কালেকশন, এটা তো 10 টাকা বেশি। আর এগুলি কি ভাই বাচ্চাদের এই সুন্দর সুন্দর যে ডিজাইন দেখতে পাচ্ছি?
এগুলো হলো বাচ্চা আফগান, আফগান নায়রা।
আচ্ছা, বাচ্চাদের, আচ্ছা, এগুলির কত করে রাখছেন?
হ্যাঁ, রেটও কম এগুলা। এগুলা দিতেছিল আপনার 340 টাকা।
340 টাকা না?
জি, 340 টাকা।
আচ্ছা, মাত্র 340 টাকা। আচ্ছা ভাই, আপনার এখানে প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওর মধ্যে স্যাম্পল দেখালেন।
জি,
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায়, সেই ক্ষেত্রে আপনারা কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন 5000 টাকার প্রোডাক্ট দিতেছি।
আর যদি সরাসরি আসে তাহলে প্রতি পিস
আর সরাসরি যদি আসে, যদি পছন্দ না হয়, যদি 6 পিস পছন্দ হয় 6 পিসও নিতে পারবে ইনশাল্লাহ।
6 পিস নিতে পারবে, মানে এক বান্ডিলে 6 পিস থাকে, 6 পিস নিতে পারবে।
জি,
আর প্রতি সপ্তাহে নতুন নিত্য কালেকশন আসে।
প্রতি সপ্তাহে অনেক ডিজাইন নামে আল্লাহর রহমতে।
আর যেহেতু আপনারা নিজেরা তৈরি করে থাকেন, কেউ যদি কারখানায় ভিজিট করে প্রোডাক্ট নিতে চায় সেক্ষেত্রেও পারবে।
হ্যাঁ, সেক্ষেত্রেও নিতে পারবে।
আর প্রতি সপ্তাহে আপনারা এখানে তৈরি করে থাকেন এবং এই কালীগঞ্জে আপনারা পাইকারি দিয়ে থাকেন না ভাই?
জি, মোটামুটি ভাবে আমার এই যে চ্যানেলের কাস্টমাররা মোটামুটি অনেকেই জানে যে আমরা কারখানার মাল বিক্রি করি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা
অনেক আইসা দেখছে, এখানে কোনো প্রতারণার কিচ্ছু নাই, মোটামুটি অনেকেই জানে যে কেউ বলে নাই যে ভাই আপনারা 2 নাম্বার বা কি, ঠিক আছে, এই ধরনের মানে নিজেদের মাল যে তৈরি করি তারা আইসা নিজে আইসা দেখছে, ঠিক আছে, প্রমাণিত হয়েছে, কোনো প্রতারণার কোন হ্যাঁ ই নাই গা।
অবশ্যই অবশ্যই। আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর